দর্শক, অবস্থান করতেছি শতবর্ষী পুরাতন ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে মূলত কোরবানির শেষ হাট আর কি। তো প্রিয় দর্শক, আজকে এই হাটের ভ্যারাইটি রকমের গরু এবং আকর্ষণীয় গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দর দাম কিভাবে বিক্রি হচ্ছে, আজকে গরুর বাজার কেমন, আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, দেখেন এই যে সুন্দর একটা ষাঁড় গরু কোরবানির জন্য, একবারে অত্যন্ত সুন্দর এই গরুটি আর কি। তো আমরা এই গরুটির মালিকের সঙ্গে কথা বলবো। ভালো আছেন?
কত হলো ভাই? ভালো
গরুটির দাম কত চাচ্ছেন?
হচ্ছে।
এটা
আমি চাই দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দাম বলছে কেউ?
দাম বলেছে
কত বলতেছে?
একশো আশি,
কত হলে ছাড়বেন?
ওই দুই পার দুইশো দশ পনেরো।
দুইয়ের উপর হলে ছাড়বেন, তাই না?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আসছি আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, মূলত প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এই হাটটি লেগে থাকে। তো আজকে ঈদের আগের শেষ বৃহস্পতিবার আর কি। দেখেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে আজকে এবং প্রচুর পরিমাণে ক্রেতাও রয়েছে। জমজমাট হয়ে উঠেছে কোরবানির এই হাটটি। তো সম্মানিত দর্শক, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বিভিন্ন দামের, কম দাম থেকে শুরু করে আপনার দশ লক্ষ, বারো লক্ষ টাকারও গরু এখানে পাবেন আর কি। পুরো হাটটি ঘুরে ঘুরে আপনাদের আজকে আমি গরুগুলো দেখাবো। দর্শক দেখেন, আজকে গরুর বাজার সম্পর্কে আপনাদের আমি ধারণা দেবো আর কি। মামা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে দুইশো তিনশো বিশ।
তিনশো বিশ।
হ্যাঁ, দাম দর হচ্ছে বিশ তিরিশ চল্লিশ,
দাম দর হয়েছে কিছু? এখনো এখনো মিলে নাই নাকি?
এখনো মিলে নাই।
আচ্ছা, আজকে তো ধাপের হাটের শেষ দিন না?
হ্যাঁ,
তো কয়টা গরু নিয়ে এসেছিলেন হাটে?
পাঁচটা,
কয়টা বিক্রি হয়েছে? চারটা বিক্রি হয়েছে, একটা আছে।
চারটে চারটে বিক্রি হয়েছে।
এটা দাঁত কয়টা?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
ওজন কত? ওজন কেমন হবে?
ওজন আট মণ পার আমার হিসাবে।
আট মণ পার না?
হ্যাঁ,
দুশো চল্লিশ কেজি। মোটামুটি আজকে শেষ হাটে গরু বিক্রি করে কেমন লাগলো আপনাদের?
বাজার ভালোই এখানে আছে। হ্যাঁ, বাজারে ভালোই পাচ্ছে।
বাজার ভালো আছে না?
ওই চার দাঁত বাজার, হ্যাঁ ওই চার দাঁত খুশি, কিন্তু এটা তাই কষ্ট হচ্ছে।
আপনারা আপনারা খুশি তো? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ মামা।
প্রিয় দর্শক, যেহেতু আর একদিন পরেই পবিত্র কোরবানির ঈদ, আজকে বিশাল বিশাল আকারের গরু এই হাটে আমদানি হয়েছে। তো দেখেন ক্রেতারও উপচে পড়া ভিড় রয়েছে এখানে এবং গরুগুলো দেখেন অত্যন্ত শৌখিন এবং কোরবানির জন্য আর কি উপযুক্ত গরু আর কি। যে যার সামর্থ্য মতো গরুগুলো ক্রয় করতেছে। সম্মানিত দর্শক দেখেন এই যে গরুটি দেখেন অত্যন্ত নিখুঁত এবং সুন্দর, কোরবানির জন্য পারফেক্ট একটি গরু আর কি। ঐতিহ্যবাহী এই ধাপের হাটটি মূলত বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত আর কি। তো এখানে আপনার গরুর বিশাল হাট লেগে থাকে প্রতি বৃহস্পতিবার করে। সব ধরনের গরু আপনারা এখানে পাবেন, আমি ঘুরে দেখাবো আপনাদের। প্রিয় দর্শক দেখেন আরো দুইটি বিশাল আকারের গরু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই গরুগুলো দেখেন কোরবানির জন্য উপযুক্ত এবং অনেক শৌখিন, অনেক ওজনের গরু আর কি। আমি এই গরুর মালিকদের সঙ্গে মালিকের সঙ্গে এখন কথা বলবো। সম্মানিত দর্শক,
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
ভাই নিয়ে আসছি ছয়টা,
বিক্রি হয়েছে কয়টা?
চারটা, দুইটা আছে।
আর আছে দুইটা। এগুলো চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি তিন লাখ বিশ, পঁচিশ, তিরিশ।
আর ওই লালটা
লালটার দাম চাচ্ছি দুই তিন লাখ পনেরো।
দাম কেমন বলতেছে ভাই?
ভাই কেউ আড়াইশো, কেউ আড়াইশো ভাঙ্গা ঠিক নাই,
মানে আপনি কাঙ্ক্ষিত দাম এখন হয় নাই, কত হলে ছাড়বেন?
হয় নাই ভাই। আড়াইশো পার হওয়া লাগবে ভাই।
তাহলে আজকে মোটামুটি কোরবানি শেষ হাট ধাপের হাটে গরু বিক্রি করে কি আপনি খুশি?
শেষ হাট, ধাপের হাট শেষ মোটামুটি
মানে খুব একটা কাঙ্ক্ষিত মূল্য পান নাই?
না।
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে ভাই কালোটার?
তার ওজন আছে নয় মন ভাই,
আর লালটা?
একই ওজন আছে।
আচ্ছা।
বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার শতবর্ষী পুরাতন ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে আহ কোরবানি ঈদের শেষ হাট আর কি, বৃহস্পতিবার করে এই হাটটি লেগে থাকে। দেখেন কি পরিমাণ জমজমাট, ঈদের ধামাকা চলতেছে দর্শক। যেহেতু কোরবানির ঈদ সামনে, মানে কেনা বেচা শেষ পর্যায়ে আর কি, আর একদিন পরেই পবিত্র ঈদ। তো আজকে মোটামুটি গরুর চাহিদা ভালো ছিল আর কি, দামও মোটামুটি খামারিরা ভালো পাইছে এই হাটে আমি যেটা দেখলাম। তো প্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী ধাপের হাটে আপনারা যে কোনো ধরনের কোরবানি গরু ক্রয় করতে পারবেন আপনাদের পছন্দ মতো। এখানে বিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার বা এক লক্ষ, দুই লক্ষ বা দশ লক্ষ টাকার গরু আপনি এখানে পাবেন। প্রিয় দর্শক দেখেন, এই যে এই গরুগুলো দেখেন, খুব কম দামের কোরবানি গরু, কম বাজেটে যারা কোরবানি দিতে চান এই গরুগুলো আপনারা এখানে এই হাট থেকে ক্রয় করতে পারেন। এগুলো মূলত কোরবানির উদ্দেশ্যে এখানে বিক্রয়ের উদ্দেশ্যে এখানে ওঠানো হয়েছে আর কি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন এই গরুটিও মোটামুটি একটি কম বাজেটের কোরবানির গরু।
চাচা গরু কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়েছি বা
একটাই বিক্রি হয়েছে, আরে একটা আছে।
চারটে, আর তিনটে বিক্রি হচ্ছে, একটা আছে।
দাম চাচ্ছেন কত?
সত্তর
সত্তর না? দাম বলছে কেউ?
ষাট বাষট্টি, হ্যাঁ দুইটা ষাট বাষট্টি
কত বলতেছে? ষাট বাষট্টি। কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
আপনি কি গরুর ব্যবসা করেন না? কত বছর হলো এই ধাপের হাটে ব্যবসা করতেছেন?
ব্যবসার বয়স এটা ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর যাবত।
মাঝারি আকারের গরুগুলোর চাহিদা সবসময় হাটে বেশি থাকে, কারণ আসলে সব ধরনের মানুষ, বিশেষ করে মধ্যবিত্তরা এই গরুগুলো ক্রয় করতে পারে আর কি। সবার আসলে বড় ধরনের গরু কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না, অত বাজেটও থাকে না, তাই এই গরুগুলো আসলে বিক্রির জন্য অত চিন্তা করতে হয় না। বিশেষ করে বড় গরু যারা হাটে তুলেছেন আট লক্ষ দশ লক্ষ টাকা দাম, তাদের গরুগুলো একটু বিক্রি করতে বেগ পেতে হয়। কিন্তু আজকে এই হাটে সেই গরুগুলো মোটামুটি ভালো একটা দামে বিক্রয় হয়ে যাচ্ছে আর কি। আমি প্রিয় দর্শক দেখেন আপনারা।
বাবা এটা তিরিশের নিচে হবার নাই বাবা, অত নিচে দাম করে কাম হবার না। দশ বিশের দিন চলে গেছে বাবা, দশ বিশের দিন অনেকদিন আগে চলে গেছে বাবা, আর সময় নাই না, এখন আর সময় নেই।
কত বললেন ভাইজান, কত বললেন?
আমি বিশ বললাম,
আর উনি চাইছে কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক দেখেন এই গরুটি ইনি আমাদের সমাজের দর্শক এক লক্ষ বিশ হাজার বললেন, উনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, খুব বেশি পার্থক্য না।
ঠিক আছে, লেও।
আজকে মূলত এই ধাপের হাটের শেষ হাট আর কি। মামা গরুর বয়স কত? এটা দাঁত কয়টা?
হ্যাঁ, সাত সাত দাঁত।
দাম চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এই যে ভাই তো এক লক্ষ বিশ বললো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ বললো,
তো দেন কিছু কম ভাড়া করে দিয়ে দেন
দিয়ে দেবো। কথা
ভাই, কিছু বাড়ায় দেন।
দাম তো হয়ে গেছে ভাই, বাজার মনে হয় একটু চড়া।
সাত দাঁত, চাওয়াটি না না হয়নি।
মামা কত হলে ছাড়বেন গরু?
তিরিশের উপর যা লাগবে।
তিরিশের উপর।
হ্যাঁ, নিচে হবে না।
প্রিয় দর্শক দেখেন এই যে বিশাল দেহের এই দৈত্যাকার গরুগুলো আপনারা এই ধাপের হাটে পাবেন আর কি। দেখেন এখানে এই বড় সাইজের অনেকগুলো গরু আজকে হাটে উঠেছে। আহ এই গরুগুলো প্রায় এক হাজার বারোশো কেজি ওজন। তো গরুগুলোর দাম চাওয়া হচ্ছে আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকা করে। দামাদামি হচ্ছে দর্শক, দেখা যাক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহুরুল খান।
আর জহুরুল ভাই, এটা কি দেশি গরু?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি।
কয় দাঁত?
বয়স চার দাঁত।
ওজন?
ওজন ওই সাড়ে ছয় মণ ওজন হবে।
কত দাম চাচ্ছেন? কত?
দাম চা দুশো পনেরো।
কাস্টমারটা কত বলতেছে?
ষাট, পঁয়ষট্টি, সত্তর।
কত হলে ছাড়তে চাচ্ছেন ভাই?
আমি পঁচাশি হলে ছাড়বো ভাই।
আজকে তো শেষ হাট না এখানে?
হ্যাঁ হ্যাঁ, শেষ হাট আজকে, আজকে এখানে শেষ হাট।
এখানে? ও আচ্ছা, এখানকার শেষ হাট আজকে।
হ্যাঁ, এখানকার শেষ হাট।
কোথায় আপনার বাসা কোথায়?
আমার বাসা মান্দা থানা, নওগাঁ জেলা।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
পাঁচটা।
আর একটা আছে।
হ্যাঁ, একটা আছে, চারটা বিক্রি হয়েছে।
এটা মোটামুটি আপনার একবারে দেশি গরু এটা।
কথা হচ্ছে না। হ্যাঁ, অরিজিনাল দেশি গরু।
কত বছর হলে গরু ব্যবসার সাথে জড়িত আছেন?
আমার গরুর ব্যবসার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
হ্যাঁ।
এ ধাপের হাটে এর আগেও তো আসছেন না?
হ্যাঁ, আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আজকে আজকে বাজার মোটামুটি ভালো।
আজকে বাজার ভালো, আপনারা খুশি?
হ্যাঁ, আজকে ভালো, আমরা খুশি।
যাক।
গরু কেনা শেষে সবাই রওনা দিয়েছে বাড়ির পথে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করতেছি। সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।